হ্যালো বন্ধুরা, আজকে আমি আলোচনা করতে যাচ্ছি জীবনে বারবার ভুল করা নিয়ে। আপনি কি একই ভুল বারবার করছেন, নাকি আপনার ভুলের মাঝখানে কিছু বিরতি থাকছে, অথবা দেখা যাচ্ছে একটি ভুল আজকে করেছেন, হয়তোবা ছয় মাস পর এক বছর পর আপনি সেই ভুলটা আবার করছেন। যদি এরকম হয় তাহলে বুঝে নিতে হবে যে আপনার এই ভুলের মাত্রাটা ঠিক আছে। কিন্তু আপনি যদি একই ভুল প্রতিদিন করতে থাকেন তাহলে বুঝতে হবে যে আপনি আপনার ভুল থেকে শিক্ষা নিচ্ছেন না। ভুল থেকে শিক্ষা নিতে গিয়ে কখনো নিজেকে শাস্তিযোগ্য জায়গায় নিয়ে দাঁড় করাবেন না, কারণ নিজেকে যদি শাস্তিযোগ্য জায়গায় নিয়ে দাঁড় করান তাহলে কখনোই আপনি ভুল থেকে শিক্ষা নিতে পারবেন না। আপনি নিজেকে শাস্তি দিতে থাকবেন। তো ভুল থেকে শিক্ষা নেবেন এবং পরবর্তীতে এই ভুলটা না করার চেষ্টা করবেন। এরপরেও ভুল তো ভুলে আবার ভুল হতে পারে। ভুলকে ভয় পেলে চলবে না যে আমি কোনো কাজ করলে ভুল হতে পারে। তার থেকে এটা ভাবা ভালো যে আমি যদি কোনো কাজ করি সেই কাজটা যদি ভুল হয় এবং এরপরে সঠিক হওয়ার সম্ভাবনা আছে, তার মানে সঠিকটা খোঁজার জন্য ভুল হতেই পারে, এটাই ধরে নিতে হবে। তাহলে আপনার ভুলের বিষয়ে অনেকটা ভয় কমে যাবে। আসলে ভুল ততটা অপরাধ নয় যতটা অপরাধ আমি ভুল করব এই ভয়ে কোনো কিছু না করা।